আমার মতো লেট লতিফ মনে হয় না দুনিয়াতে আর একটাও আছে। সে কবে নিকলি হাওর গিয়েছিলাম সেটার ব্লগ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Tora's Tiny Tales। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সেদিন সকালবেলা নানু বাসার সবাই মিলে একসাথে আমরা হচ্ছে নিকলি উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। যদিও মাঝখানে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে কিশোরগঞ্জে, আমরা সেই দাওয়াত অ্যাটেন্ড করার জন্যই কিশোরগঞ্জ যাচ্ছিলাম। তো ভাবলাম যেহেতু কিশোরগঞ্জ যাবই, কেন না আমরা নিকলি ট্যুরটা মিস করব, সেটাও আমরা দিয়ে ফেলি। তো সকালবেলা এত সুন্দর আকাশটা ছিল, খুবই ভালো লাগতেছিল। সকালবেলা একদম মেঘলা মেঘলা, সেদিন সারাটা দিন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। রাস্তাটা দেখে মনে হচ্ছিল কি কোনো একটা সাজেক বা বান্দরবনের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। ভীষণ সুন্দর শহর হচ্ছে কিশোরগঞ্জ, আমার কাছে খুবই ভালো লেগেছে। কে কে তোমরা এবছর নিকলি হাওরে গিয়েছো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবা, কেমন এক্সপেরিয়েন্স সেটাও কিন্তু জানাবা। যেতে যেতে মাঝ রাস্তায় আমাদের সবারই অনেক ক্ষুধা লেগেছিল, যেহেতু সকালে কিছু খাইনি, তাই আমরা একটু চায়ের দোকানে নামলাম, নেমে চাটা খেলাম। তারপরেই তো আকাশ দেখতে দেখতে, প্রকৃতি দেখতে দেখতে আমরা কিশোরগঞ্জ যাচ্ছি। বাই the way, আরেকটা ইন্টারেস্টিং বিষয় তোমাদের সাথে শেয়ার করি। আজকের ব্লগটাতে কিন্তু তোমরা বেশিরভাগ আকাশ আর চারিপাশের প্রকৃতি দেখতে পারবা, কারণ সেদিন ভীষণ রকম একটা সৌন্দর্য ছিল সব কিছুর মধ্যে। ব্যাকগ্রাউন্ডে ননস্টপ সবার পছন্দের গান প্লে হচ্ছিল অ্যান্ড সবাই খুবই এনজয় করতেছিলাম। সব থেকে বেশি আমাদের কাছে যে জিনিসটা ভালো লেগেছে, সবাই একসাথে কোথাও যাচ্ছি অ্যান্ড ফ্যামিলি সবাই কিন্তু খুব সহজে একত্রিত হওয়া যায় না। কোনো একটা প্রোগ্রাম হলে বা কোথায় যাওয়ার ট্যুর প্ল্যান হলে কিন্তু আমরা একসাথে সবাই হতে পারি। সো that's why আসলে এত বেশি মজা লাগতেছিল আমাদের কাছে। একটা মিউজিক ভিডিও দেখতে থাকেন। বিয়ে শাদী শেষ করে আমরা ফাইনালি নিকলি হাওরের কাছাকাছি চলে আসছি। আপনারা জাস্ট আকাশটা দেখেন কি পরিমাণে সুন্দর, আকাশের ছায়া যেন পানির মধ্যে পড়েছে। সেদিন আম্মু এত বেশি হ্যাপি হচ্ছিল, আম্মুকে দেখেই নিজের মনের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করতেছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর সৃষ্টি যে কি ভীষণ সুন্দর, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহ আমাকে এত সুন্দর দৃশ্য দেখার তৌফিক দান করেছে। আমিন। এরকম যেন সবাইকেই আল্লাহ তৌফিক দান করে। সেদিন অনেক বেশি হ্যাপি হচ্ছিল সবাই, আমার ভাইয়েরা তো খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিল। অ্যান্ড আমার কিন্তু পার্সোনালি নৌকা, পানি এগুলো ভীষণ ভালো লাগে। এগুলা দেখলে আমার মনের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করে। আমরা একটা পুরা বোট ভাড়া করেছিলাম, রিজার্ভ করেছিলাম। আমরা গান শুনতেছিলাম অ্যান্ড প্রকৃতিটা এনজয় করতেছিলাম। হঠাৎ আমরা যখন নেমে যাব বোট থেকে, তখন দেখলাম যে এত ঝুম বৃষ্টি শুরু হয়েছে। আমরা কি ইন্টারেস্টিং বিষয় দেখেন, আমরা সবাই একসাথে বোটের ভিতরে একটা ছোট ঘর ছিল, সেখানে আমরা রেস্ট নিচ্ছিলাম। বৃষ্টি কমলেই আমরা বের হয়ে যাব। তো ফাইনালি আমাদের নিকলি ভ্রমণ শেষ করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। For watching this video, next ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।